স্যার, তেল তো শেষ।
কারেন্ট ছাড়া সুখ পেতে হয়, বেগুন ছাড়া বেগুনি হয়, পেঁয়াজ বিনে হয় তরকারি। তেলের নাকি দাম বেড়েছে, পাম্পে তেলের শর্ট পড়েছে, চলবে কেমনে মোটর গাড়ি। কারেন্ট ছাড়া সুখ পেতে হয়, বেগুন ছাড়া বেগুনি হয়, পেঁয়াজ বিনে হয় তরকারি। তেলের নাকি দাম বেড়েছে, পাম্পে তেলের শর্ট পড়েছে, চলবে কেমনে মোটর গাড়ি।
আরে কেমনে চলবো রে?
সকল কিছুর দাম বেড়েছে, মানুষেরই দাম কমেছে, এলো কি এক আজব জামানা।
কথা কিন্তু সত্য।
ভাই রে, তেল ছাড়া কি গাড়ি চলে না? তেল ছাড়া কি গাড়ি চলে না? ভাই রে, তেল ছাড়া কি গাড়ি চলে না? সব দিকেতে জ্বলছে আগুন, পানি ঢালবো কোথায়? মাছ গোশত খাবো না আর বাতাও ভিন্ন উপায়। সব দিকেতে জ্বলছে আগুন, পানি ঢালবো কোথায়? মাছ গোশত খাবো না আর বাতাও ভিন্ন উপায়। সবজি খাবো তাও পারি না, করবো কি ভাই বলো? লবণ ভাতের সাধ্যটুকু গেল রে হাই গেল। সবজি খাবো তাও পারি না, করবো কি ভাই বলো? লবণ ভাতের সাধ্যটুকু গেল রে হাই গেল। না খেয়ে আর থাকবো কত, দেহটা কি মশার মতো, ধৈর্যের বাত আর তো মানে না। ভাই রে, এইভাবে আর জীবন চলে না। তেল ছাড়া কি গাড়ি চলে না? ভাই রে, তেল ছাড়া কি গাড়ি চলে না? তেল ছাড়া কি গাড়ি চলে না? ভাই রে, তেল ছাড়া কি গাড়ি চলে না? তোমার টাকার নেই কো অভাব, চলছে ফুর্তি করে, হাজার টাকা লিটার হলো রাখবে টাঙ্কি ভরে। তোমার টাকার নেই কো অভাব, চলছে ফুর্তি করে, হাজার টাকা লিটার হলো রাখবে টাঙ্কি ভরে। হেঁটে আমি যাব অফিস, নয়তো কিনবো ঘোড়া, যুগটা আগের ভালোই ছিল এখন কপাল পোড়া। হেঁটে আমি যাব অফিস, নয়তো কিনবো ঘোড়া, যুগটা আগের ভালোই ছিল এখন কপাল পোড়া। গরিব বলে দোষ করেছি, জন্ম নিয়ে ভুল করেছি, কোনো দিকে হিসাব মেলে না। ভাই রে, এইভাবে আর জীবন চলে না। তেল ছাড়া কি গাড়ি চলে না? ভাই রে, তেল ছাড়া কি গাড়ি চলে না? তেল ছাড়া কি গাড়ি চলে না? ভাই রে, তেল ছাড়া কি গাড়ি চলে না?
কারেন্ট ছাড়া সুখ পেতে হয়, বেগুন ছাড়া বেগুনি হয়, পেঁয়াজ বিনে হয় তরকারি। তেলের নাকি দাম বেড়েছে, পাম্পে তেলের শর্ট পড়েছে, চলবে কেমনে মোটর গাড়ি। কারেন্ট ছাড়া সুখ পেতে হয়, বেগুন ছাড়া বেগুনি হয়, পেঁয়াজ বিনে হয় তরকারি। তেলের নাকি দাম বেড়েছে, পাম্পে তেলের শর্ট পড়েছে, চলবে কেমনে মোটর গাড়ি। সকল কিছুর দাম বেড়েছে, মানুষেরই দাম কমেছে, এলো কি এক আজব জামানা। ভাই রে, তেল ছাড়া কি গাড়ি চলে না? তেল ছাড়া কি গাড়ি চলে না? ভাই রে, তেল ছাড়া কি গাড়ি চলে না?